প্রথম দফার ভোট গ্রহণ পর্ব শেষ হতেই কোচবিহার পলিটেকনিক ডিসিআরসি সেন্টারে আসতে শুরু করেছেন ভোট কর্মীরা। আজ সকাল 7টা থেকে ভোট গ্রহণ শুরু হয় কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি লোকসভা আসনের বিভিন্ন বুথে। সন্ধ্যে 6টা পর্যন্ত চলে ভোট গ্রহণ পর্ব এবং তারপরেই কিন্তু যা করণীয় কাজ তার সমস্তটাই শেষ করে ডিসিআরসি সেন্টারে আসতে শুরু করেছেন বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্র থেকে আসা ভোট কর্মীরা। এখানেই জমা দিতে হবে তাদের ভিভিপ্যাট এবং ভোটিং মেশিন, আর তা জমা দিতেই কিন্তু তারা ভিড় জমাচ্ছেন ডিসিআরসি সেন্টারে কোচবিহার পলিটেকনিকে। ইতিমধ্যেই আসতে শুরু করেছেন ভোট কর্মীরা।
ডিউটি দেউচড়াই। স্কুলটার নাম হলো
Kaliganj.
Kaliganj AP school.
AP school.
কেমন হলো সেখানে?
না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কতটা আতঙ্কে ছিলেন আপনারা?
না, আমরা কোনো আতঙ্কে ছিলাম না। ওখানে আমাদের সিআরপিএফ ছিলেন, লোকাল মানে রাজ্য পুলিশ ছিল, ওটা ভালোই ছিল, কোনো সমস্যা হয়নি।
নিরাপত্তার ব্যবস্থা কতটা?
নিরাপত্তা খুব ভালো ছিল।
কোচবিহার উচ্চ বালিকা বিদ্যালয়।
নিরাপত্তার ব্যবস্থা কেমন ছিল সেখানে?
সেন্ট্রাল ফোর্স ছিল, নিরাপত্তা ঠিক ছিল।
আতঙ্কে রয়েছিলেন কি আপনারা?
হ্যাঁ, আতঙ্কে ছিলাম, কখন কি হয়ে যাবে, এরকম একটা ভোট, আতঙ্ক তো থাকেই।
কোথায় পড়েছিল?
ডিউটি পড়েছিল রাজারহাট হাই স্কুলে, হায়ার সেকেন্ডারি স্কুলে।
কেমন হলো সেখানে?
হ্যাঁ, খুব ভালো ভোট হয়েছে, খুব ভালো।
কতটা আতঙ্কে ছিলেন?
না না, আতঙ্কে ছিলাম না, না না, ভালো হয়েছে।
আতঙ্কে ছিলেন না?
না না।
নিরাপত্তার ব্যবস্থা কেমন ছিল?
প্রচুর, যথেষ্ট সংখ্যক নিরাপত্তা ছিল।
কি নাম আপনার?
দিলীপ কুমার মিত্র।